আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? গিফট পেতে কার না ভালো লাগে। আর আজকে আমার বাসায় চলে এসেছে এক ব্যাগ ভর্তি গিফট। সো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর এই এক ব্যাগ ভর্তি গিফটটা চলে এসেছে স্কয়ার কোম্পানি থেকে। দেখতে পাচ্ছেন কিউট একটা ব্ল্যাক কালার স্কয়ারের একটা ব্যাগ। সো এই ব্যাগটা আমার কাছে খুবই ভালো লাগে, ব্ল্যাক কালার যেহেতু। সো আজকে কি পাঠিয়েছে গিফটে বা এই ব্যাগের ভিতরে কী কী আছে ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব, এবং ভিডিও লাস্টে গিয়ে আপনাদের সাথে আরেকটি ভাইরাল জিনিস শেয়ার করব যেটা খুবই ট্রেন্ডিংয়ে আছে। সো সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। সো এই যে প্রথমেই হচ্ছে চপস্টিকের ইনস্ট্যান্ট নুডলস চলে আসছে, দেন হচ্ছে রুচির চানাচুর যেটা বারবিকিউ ফ্লেভারে ওই চানাচুরটা, দেন হচ্ছে রাঁধুনি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং হচ্ছে মেরিলের একটা কিউট সাবান আর দুই প্যাকেট শ্যামাই। যেহেতু ঈদ উপলক্ষে ঈদিয়া তো শ্যামাই তো দেবেই, সো রাঁধুনি শ্যামাই। এবং দেখেন আরও কী কী আছে দেখাচ্ছে এক এক করে আমি বের করে। এটা হচ্ছে রাঁধুনি ফিরনি মিক্স, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এগুলো রান্না করাও খুবই ইজি। রাঁধুনির এই প্রোডাক্টগুলো আমার কাছে খুবই ভালো লাগে, কজ এটা রান্না করা খুবই ইজি এবং খুব শর্ট টাইমের মধ্যেই দেখা যায় যে ফিরনি মিক্স বা হালিম মিক্স আমরা রান্না করতে পারি। তেমন কোনো ইনগ্রিডিয়েন্ট আমাদের না থাকলেও চলবে, এই এক প্যাকেটে সব কিছুই আছে। আর ওই যে কাবাব মশলা, আর আমি সব কিছু ব্যাগের থেকে ঢেলে নিচ্ছি যাতে আমি ভালোভাবে দেখাতে পারি। আর এই যে চাষির চিনি গুঁড়ি চাল, এটাও স্কয়ার কোম্পানি, সবই স্কয়ার কোম্পানি থেকে। আর এটা হচ্ছে কিউট রিভাইভ একটা শ্যাম্পু। রিভাইভের শ্যাম্পুর ফ্রেগরেন্স আমার কাছে বরাবরই খুবই ভালো লাগে। আর এই যে একটা হ্যান্ড ওয়াশ সিপনিলের, আর রিভাইভ ময়শ্চারাইজার লোশন, সাথে আরও আছে ফালুদা মিক্স। এটা আমার রান্না করতে খুবই ভালো লাগে। জেলিটা যখন আমি মেক করি তখন ওইটা খুব এক্সাইটমেন্ট কাজ করে। আর রাঁধুনি সরিষার তেল। সো এই তো স্কয়ার থেকে আমাদেরকে এইগুলো গিফট পাঠানো হয়েছে, যা সবগুলোই খুবই কাজের একটা জিনিস। সো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে মিক্সিং প্যাকেটগুলো পাঠিয়েছে, যেমন ফিরনি মিক্স, হালিম মিক্স, তারপর ফালুদাও পাঠিয়েছে, কাবাব মশলা, তো ওগুলো কাবাবে আমরা বানাবো। সো এইগুলো রান্না করার জন্য, যেহেতু এগুলো ছোটো ছোটো জিনিস, এগুলো রান্না করার জন্য আমি অনলাইন থেকে ভাইরাল এই মিনি রাইস কুকারটা অর্ডার করেছি। এটা সবাই দেখে থাকেন, যারা অনলাইন টিম আছেন সবাই এটা দেখতে থাকবেন, যেটা খুবই ভাইরাল আর খুবই ট্রেন্ডিং আছে এই রাইস কুকারটা। সো এটা হচ্ছে আমি অর্ডার করে ফেলেছিলাম এবং ভিডিও করার আগে এটা আমি একবার আনবক্স করে ফেলেছি, যার জন্য খোলা অবস্থা থেকে আপনাদের দেখাচ্ছি।
তিনটা কালার ছিল, মানে চয়েস করতে পারবো তিনটা থেকে একটা। সো ওখান থেকে আমি ইয়েলোটাই চয়েস করেছি, কজ এটা একটু লাইট একটা কালার। সো লাইট কালার আমার সবসময়ই ভালো লাগে, এর জন্য আমি ইয়েলোটাই চয়েস করেছি। আর এই তো সেই ভাইরাল মিনি রাইস কুকারটা। বাট এটা আনার পর আমার মনে হলো এটা আমরা যে নর্মাল যে রাইস কুকার, বড় রাইস কুকারগুলো আছে সেগুলো যেমন বাটি আলাদা করে উঠানো যায়, এটার মধ্যে কিন্তু এই যে রান্না করার বাটিটা আলাদা করে উঠানো যাবে না। সো এটা ধোয়ার ব্যবস্থা কি, এটা আমি আসলেই বুঝতে পারছি না। সো যারা জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কজ আমার মনে হচ্ছে এটা ধোয়ার সময় যেহেতু সুইচ অ্যাটাচ করা আছে, যদি নষ্ট হয়ে যায় এইটা নিয়ে একটু টেনশন আছে। সো যারা এটা আগে থেকে ইউজ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কীভাবে আপনারা মানে ধোয়া বা পরিষ্কারের কাজটা করেন। তো আজকের ভিডিও তাই এই পর্যন্তই। যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।